উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সংস্কৃত বিষয়ের নাটক অংশ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউর সাজেশান আজ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। বলে রাখি বন্ধুরা, এর আগে আমি গদ্যাংশ ও পদ্যাংশ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন দিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাটকটি কার অনুবাদ? এই প্রশ্নটির অথবা প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাটকের রচয়িতাকে? উত্তর হবে অপশান এ শ্রী কৃষ্ণমাচার্য। মূল নাটকটি যে ইংরেজি নাটকের অনুবাদ সেটি হল? উত্তর option C a Midsummer Night's Dream. এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, যদি তোমরা ইংলিশ টার্মে লেখো তাহলে প্রথম অ্যালফাবেটগুলো অবশ্যই তোমরা ব্লক লেটারে দেবে। বাসন্তিক স্বপ্নম নাটকটিতে কয়টি অঙ্ক আছে? উত্তর হবে অপশান সি পাঁচটি। অসমুন নগরস্য নগরটি কি? উত্তর হবে অপশান সি বৈবস্বত নগর। বাসন্তিক স্বপ্নমে রাজা ও রানীর নাম কি? উত্তর অপশান এ ইন্দ্রবর্মা ও কনকলেখা। উদ্বাহ শব্দের অর্থ কি? উত্তর অপশান ডি বিবাহ। উদ্বাহ শব্দটিতে কোন ধাতু আছে? উত্তর অপশান বি বহ ধাতু। নারিকা শব্দের অর্থ কি? উত্তর অপশান ডি ক্ষণকাল। রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত ছিল একটি অপশান এ যুগের সমান। অতি নির্ঘিন্ন হল? উত্তর হবে অপশান সি শশাঙ্ক বা চাঁদ। ইন্দু শর্মার কন্যার নাম কি? উত্তর হবে অপশান সি কৌমুদী। প্রমোদকে? উত্তর হবে অপশান বি রাজার পরিচায়ক। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? উত্তর হবে অপশান সি বসন্তকে। মহোৎসব প্রমোদ প্রসাদং পূর্বং তাং পরিনেশ্যে, অর্থাৎ সকলে আমার বিয়ে উপলক্ষে আনন্দে মেতে উঠুক, এই কথাটি কে বলেছিল? উত্তর অপশান সি ইন্দ্রবর্মা। শশাঙ্ক শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হবে অপশান বি চন্দ্রহ। অবনিপহ শব্দের অর্থ কি? এই প্রশ্নটি আবার অথবা দিয়ে বলতে পারে। কনকলেখা কার প্রেমিকা বা হবু স্ত্রী? এই প্রশ্নটা অথবা দিয়ে বলতে পারে। অবনিপহ শব্দের প্রতিশব্দ কি? উত্তর হবে অপশান এ রাজা। কুহু বা দর্শ বা দর্শম শব্দের অর্থ কি? উত্তর অপশান ডি অমাবস্যা। নাটকের নেপথ্যে কি শোনা গিয়েছিল? উত্তর অপশান ডি মৃদঙ্গধ্বনি। স এব মনোমানসং, অর্থাৎ সে আমার মনোমন্দিরে, এই মনোমানসককে? উত্তর হবে অপশান এ বসন্ত।
পরিণয় অকারণম শব্দের অর্থ কী? উত্তর অপশান এ অবিবাহিত থাকা বা চিরকুমারী থাকা। নাটকে উল্লিখিত রাজার ভৃত্যের নাম কি? এটা পূর্বেই বললাম, উত্তর হবে অপশান ডি প্রমোদ। যথা জ্ঞাপতি দেবহ কে বলেছেন? অর্থাৎ যথা আজ্ঞা মহাশয়, এই কথাটি বলেছিল অপশান সি রাজা ইন্দ্রবর্মার পরিচায়ক প্রমোদ। কন্যার প্রতি ইন্দু শর্মার কি আজ্ঞা ছিল? উত্তর হবে মকরন্দকে বিবাহ করা। রাজা ইন্দ্রবর্মার কাছে আগত বৃদ্ধটি কেমন ছিলেন? উত্তর হবে অপশান সি রাগে ও শোকে পরিপূর্ণ। বিজয়তাম অস্মাকং অবনীপহ কে বলেছেন? উত্তর হবে ইন্দু শর্মা, অর্থাৎ আমাদের রাজার জয় হোক। কিংবা যুক্তং সময় বিরুদ্ধ আচরণম, অর্থাৎ সময়ের বিরুদ্ধ আচরণ করছো কেন, এই কথাটি কে বলেছিল? উত্তর অপশান বি রাজা ইন্দ্রবর্মা। কাকে বলেছিল? কৌমুদীকে। প্রিয়দর্শনঃ শব্দের কোন সমাস হয়েছে? উত্তর অপশান এ বহুব্রীহি সমাস। সাধ আমহ শব্দের প্রতিশব্দ হল? উত্তর অপশান এ গচ্ছামহ। বল্লভ শব্দের অর্থ কী? উত্তর অপশান এ প্রিয় বা স্বামী। নেপথ্যে শব্দের অর্থ কী? উত্তর অপশান বি পর্দার আড়ালে। ক্ষীয়তে সত্তরং ন মে, এখানে সত্তরম শব্দের সকারণ বিভক্তি হল? উত্তর হবে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। প্রশ্ন করো কেমন করে, সত্তর কেমন করে দিয়ে প্রশ্ন করলে হয় ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। বয়ঃ পদের বিশেষণটি কি? উত্তর হবে অপশান বি অজাতজাম। অজাতজাম বয়ঃ শব্দের অর্থ কি? উত্তর হবে অপশান ডি তোমার বয়স কম। দিন মানসহ পদটির সমাস হলো? উত্তর হবে অপশান এ বহুব্রীহি সমাস। দর্শনীয়ং তে বপুহ, তে পদটির অর্থ কি? উত্তর হবে অপশান এ তব। দর্শনীয়ং তে বপুহ এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে অপশান এ কৌমুদি, অর্থাৎ এর মানে হচ্ছে তোমার শরীর সুন্দর। পরং কার্য পরতয়া বিস্মিতম বক্তা কে? অর্থাৎ আমি কাজের মধ্যে ভুলে গিয়েছি বা বিস্মিত হয়ে গিয়েছি। উত্তর হবে অপশান বি ইন্দ্রবর্মা। ওই কৌমুদি বক্তাকে? উত্তর হবে অপশান বি ইন্দ্রবর্মা, অর্থাৎ ওহে কৌমুদি। অশ্বা মন্দ ভাগিন্নাহা এখানে কার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে অপশান এ কৌমুদি, অর্থাৎ কৌমুদি নিজেকে মন্দভাগিনী বলেছেন।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।